তুফানগঞ্জে পুলিশের অভিযান ইয়াবা ট্যাবলেট সহ দুই অভিযুক্ত গ্রেপ্তার তুফানগঞ্জ থানার পুলিশের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে বলরামপুর সন্ডুকরি এলাকা থেকে অভিযান চালিয়ে পুলিশ দুজন ব্যক্তিকে আটক করেছে ধৃতদের নাম জাহিদুল আলী বাড়ি সুকারুন কুঠি এলাকায় এবং জাহিদুল মন্ডল এর বাড়ি তুফানগঞ্জ এলাকায় পুলিশ সূত্রে জানা গেছে কাছ থেকে প্রায় গ্রাম ট্যাবলেট উদ্ধার করা হয়েছে যার বাজার মূল্য প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা অভিযুক্তদের কাছ থেকে দুটি মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে মঙ্গলবার এই বিষয়ে সাংবাদিক বৈঠক করেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা তিনি জানান ধৃতদের বিরুদ্ধে এনডি পিএস আইনে মামলা রজু করা হয়েছে এবং পুরো ঘটনা তদন্ত চলছে এই অভিযান মাদক পাচারের বিরুদ্ধে পুলিশের সক্রিয় পদক্ষেপ বলেও জানান তিনি পুলিশের তরফে জানানো হয়েছে মাদকের বিরুদ্ধে এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলছে গতকাল ষোলো জুন দোকানগঞ্জ থানা পুলিশ সেল সোর্স ইনফরমেশনের ওপরে একটা রেড করে ষোল ঢুকরি বলরামপুর জিপিতে তুফানগঞ্জ থানার অন্তর্গত ওখানে দুজনকে দুজন অভিযুক্ত কে আমরা ধরতে পেরেছি জাহিদুল আলী যার বাড়ি হচ্ছে সোকারুর কুঠি সাহেবগঞ্জ আর জাহিদুল মণ্ডল যার বাড়ি হচ্ছে আহ তুফানগঞ্জ এদের দুজনকে আমরা এরা লিগেল এন ডিপিএস ওখানে ডিলিং করছিল ওখান থেকে আমরা এদেরকে ধরেছি এদের কাছ থেকে আমরা প্রায় 230 গ্রাম আমরা ইয়াবা ট্যাবলেটস রিকভার করেছি যার বাজার দাম প্রায় 1,17,000 টাকা আছে আটাছাড়া আমরা दो মোবাইল এক Redmi মোবাইল এক Vivo মোবাইল আমরা রিকভার করেছি আর 4 লাখ টাকা আমরা এদের কাছ থেকে ক্যাশ রিকভার করেছি তারপরে এদেরকে অ্যারেস্ট করে আমরা NDPS কেস স্টার্ট করেছি আইন অনুযায়ী আমরা রিকভারি করেছি সিজার করেছি আর এদের এগেইনস্ট এনডিপিএস কে স্টার্ট হয়েছে তদন্ত চলছে স্যার এটা কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় যাচ্ছিল এরকম কিছু জানা যাচ্ছে প্রাইমা ফেসি আমরা যে বুঝতে পেরেছি এরা আসাম থেকে এনডিপিএস সাবস্টেন্সেস নিয়ে এসেছিল আর যে একজন যে শকরুর পুঠি সাহেবগঞ্জ ও নিয়ে এসেছিল আর যে তুফানগঞ্জের যে বাসিন্দা আছে ও টাকা নিয়ে এসেছিল স্যার মূলত এই মানে ট্যাবলেট প্রায়শই দেখা যাচ্ছে যে এই রুটটা দিয়ে ক্রস করছে

সেরকম ছোট ছোট নেটওয়ার্ক চলে যে আমরা সবসময় ওদেরকে ধরতে পেয়েছি আরো যারা আছে মূলত একটা বিষয় একটু মানে যদি আপনি বলতেন সেটা হচ্ছে যে এর দেখা থেকে ট্রাক চাকার থেকে এরকম নানা ভাবে পাওয়া যাচ্ছে কিন্তু আমাদের এদিকে ইয়াবা ইউজের তো খুব একটা নজির আমরা পাই না

सोलडुकरी शोल मंडलपाड़ा बलरामपुर सर यह बात हम संख्या बोलिए तो संख्या कत होते बोले 17 1700 17 17 जहीदुल अली 25 25 इयर्स ओल्ड सन ऑफ मुस्लिम अली शकरूर कुटी साहिबगंज जहीदुल मंडल सन ऑफ अमीर मंडल 28 इयर्स ओल्ड शोल्डुकरी तूफानगंज थैंक यू